আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SK Fish Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আর একটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম বাধের হাট মাছ বাজারে। এটা এমন এক জায়গার মাছ বাজার, একদিক থেকে যমুনা, একদিক থেকে পদ্মা, দুই দিকে আর কার যমুনার মাছে আসে এইখানে। সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। আমার এই চ্যানেলে যা এরকম এরকম ভিডিও পাওয়া যায়, যারা দেখবেন অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যদি এরকম এরকম ভিডিও পেতে চান। আমার আর অল্প কিছু সাবস্ক্রাইবার লাগে, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। অনেক কাকা, এই যে রুই মাছগুলো কত করে বেচতেছেন?
380,
380 না? এ কতখানি ওজন হবে?
1 কেজি 800,
1 কেজি 800। এই যে শিং মাছগুলো কত?
শিং 300 টাকা কেজি।
300 টাকা কেজি না? এটা কোথাকার শিং কাকা?
অরিজিনাল চাষের
চাষের শিং। এই যে রুই মাছটা কোথাকার?
রুই মাছ বিলিয়ে।
বিলেন না? আপনার বড় মাছগুলো কি অন্য জায়গায় রেখে আসছেন না?
হ্যাঁ, এই যে পাশেই আছে, আমার কাছে।
পাশেই না? আচ্ছা ঠিক আছে, মাছ বেচেন তাইলে। আর কোনো মাছ আছে আপনার নাকি এই দুইটা মাছই?
হ্যাঁ, আরো আছে, কাতল আছে, আরো রুই আছে।
ও ঠিক আছে। আসলে হাটে আজকে মাছ একটু কম কম, সেটাই দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। এই যে রয়েছে কাকা, এগুলো কি মাছ?
ওরা কাজলি মাছ কয়টা?
কাজলি মাছ কাকা না? কয় টাকা কেজি বেচতেছেন?
1200।
1200 টাকা কেজি। যাক কাকা, 1200 টাকা কেজি বেচতেছে কাজলি মাছগুলো। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এটা কি খসল্লা মাছ না কাকা? এটা খসল্লা আর বিলি মাছ বেচতেছে কাকা একসাথে, দুইটা মাছ। আসলে আজকে এখন তো এরকম মাছ আইসে সারে নাই। আমাদের এমন জায়গায় এটা বাঁধের হাটটা, একদিক থেকে পদ্মা একদিক থেকে যমুনা এসে মিলছে যেখানে, এখানে পদ্মা যমুনা দুই জায়গাকার মাছ এসে ওঠে এখানে।
আমার কাছে কয়েক প্লেট বিড়ি নিয়ে আয়।
সেটাই দেখা যাক। এখন আমরা আর এক জায়গায় যাবো।
কাকা আসসালামু আলাইকুম। কাকা সালাম দিছি। এটা কি মাছ? এটা সুরমা না? এটা কয় টাকা কেজি বেচতেছেন? 300 টাকা কেজি। যাক, এই যে এটা কি, এটাও কি সুরমা? ও এটা জাটকা। যাক, 300 টাকা কেজি বেচতেছে আমাদের কাকা। আর কোনো মাছ আছে নাকি? দুই মাসে আপনারা বেচতেছেন কাকা?
এই যে কাইলে আছে,
কাইলে না? এটা কোথাকার কাইলে ভাই?
এটা একবারে জায়গায় মাছ।
জায়গায় মানে সমুদ্রের, সমুদ্রের কাইলে মাছ আসলে এই যে অনেক সুন্দর মাশাল্লাহ। আজকে হাটে একটু মাছ কমাইছে।
তারপরে এই যে যিনি মাল আছে, মাল এটা ইনটেক মাল, বরিশালে মাল, এটা হলো বরিশালে সামা,
এটা কোথাকার ইলিশ ভাই? এটা কোন দেখা? বরিশালে না? বরিশালে ইলিশি।
আরে বরিশালে সামা।
ঠিক আছে ভাই। ভাই আপনার কনেকার ইলিশ? বড় ভাই, বড় ভাই আপনার কনেকার ইলিশ?
ভাই এ ভাই ওই মিরেটার ওই শালা ওই ভালো করে করেন ওই মিরেটার।
বরিশালে না? ঠিক আছে, এটা বরিশালে ইলিশ নাকি ভাই? বরিশালে ইলিশ আসলে আমাদের এদিকে, আমাদের আসলে এদিকে ইলিশ মাছ মাছ ওঠা কেবল নাম আসছে এখানে। লওলা মাছগুলো সেটাই দেখার বিষয়। এই যে আরো মাছ আসলো, লওলা মাছগুলো, রুই মাছ, ছোট ছোট রুই মাছ, শোল মাছ আছে একটা, বিশাল শোল মাছ উঠছে, বিশাল বড় একটা শোল মাছ। আধার ভাই ভিডিও করতেছি।
600।
এখানে আরো মাছ আছে, এটা রুই মাছগুলো 900 টাকা কেজি চাচ্ছে। একটা শোল মাছ আছে 900 টাকা কেজি চাচ্ছে মাশাল্লাহ। আমাদের সেলিম ভাই আছে এখানে। এই যে মাছ দেখানোর চেষ্টা করতেছি, আসলে মাছের গোডাউনে চলে আইছি মাশাল্লাহ। মাছ ওঠাবে এখন, আমরা মাছের গোডাউনে একদম চলে আইছি। দেখা যাক কোন সময় মাছটা উঠায়। এই যে রুই মাছ, বিশাল রুই মাছ মাশাল্লাহ মাশাল্লাহ, বিশাল বড় রুই মাছ একদম গাড়ির ভিতর রাখছে।
ভাই এটা রুই মাছ না?
এটা কাতল মাছ ভাই।
এটা কাতল মাছ না? বিশাল কাতল মাছ, মাশাল্লাহ। এটা কি চাষের মাছ ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এটা চাষের মাছ। আসলে অনেক বড় কাতল,
ও
অনেক বড় কাতল মাছ পাওয়া গেছে। এখান থেকে নিয়ে আমাদের একদম বাঁধের হাটে নিয়ে যাবে। আমাদের হাটটা লাগে হচ্ছে রবিবার, বৃহস্পতিবার, মঙ্গলবার, তিনটা দিন হাট লাগে। ভাই সর্বোচ্চ কাতল মাছ কয় কেজি আছে এখানে?
5 কেজি
5 কেজি না? যাক, কয় টাকা কেজি বেচতেছেন আপনি?
350।
350 টাকা কেজি। মাশাল্লাহ, 350 টাকা কেজি বেচতেছে বড় ভাই আমাদের কাতল মাছ। আরও মাছ এইখানে বড় আছে, ওঠাচ্ছে বড় ভাই মাশাল্লাহ। এটা কি মাছ ভাই?
এটা রুই মাছ।
এটা রুই মাছ। আসলে রুই মাছ উঠাচ্ছে। জোরদান জোরদান ভাই, ওটা গেল না। মাশাল্লাহ, ওইখানে একটা মাছ পড়ে গেছে। একে কিনে আনা না আপনাদের পুকুরের ভাই?
কিনে না ভাই।
ও তাহলে তো আপনারা কে বললো। মাশাল্লাহ। ভাই ওই যে ওটা সিলভার কাপ নাকি?
হ্যাঁ, এটা সিলভার।
এটা সিলভার কাপ, বিশাল বড়। সেটাই দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সিলভার কাপগুলো উঠাচ্ছে। আসলে বিশাল বড় কাতল মাছ, 5 কেজি। 5 কেজি একটা কাতল মাছ অনেক বড় দেখা যায়। সেটাই দেখার বিষয় যে আবার কোন সময় একটা মাছ দেখাবো বড় একটা দেখে। এই যে উঠছে বড় একটা কাতল, বড়টা না, এটা ছোট একটা কাতল উঠছে।
না বড় না।
দেখা যাক আসলে। এখান থেকে মাছ নিয়ে যাবে হাটে। এখন বাজে 11:30টার মতো। হাট প্রায় চলার দিক, 12টা থেকে প্রায় একটা ভরপুর হাট লাগে। আমাদের এই লোকেশনটা হচ্ছে বাধের হাট মাছ বাজার। আপনারা যারা মাছ নিতে চান বড় বড় কাতল, আমাদের এই ভাইদের সাথে যোগাযোগ করবেন, বড় বড় কাতল পাওয়া যাবে। আসলে ফেনা জমে গেছে অনেক। এটা আসলে অটো গাড়িদের হাতে অনেক সুন্দর সিস্টেম। এই ভাই ভাই আর একটা মাছ পড়ছে, ওই সাইডে মাছ পড়ে গেছে। এই আসলে মাছ খুব জ্বালাচ্ছে, বারবার খালি পড়ে যাচ্ছে। মাশাল্লাহ, আটকা রাখছে বড় ভাই, এখন আবার হাঁটবে। সেটাই দেখানোর চেষ্টা করবো যে মাছ নিয়ে কোথায় রাখে। ধরে মাশাল্লাহ, এই যে কাতল মাছগুলো বড় ভাই এখন এখান থেকে নিয়ে বাজারের ভিতরে যাবে, হাটের ভিতর যাবে, ডাইরেক্ট এখান থেকে নিয়ে হাটে। বড় ভাই এই যে মাছ নিয়ে আসলো, মাশাআল্লাহ মাছগুলো নিয়ে আসলো বড় ভাই। বিশাল কাতল, পাঙাশ মাছ আছে এখানে দেখতেছি, সিলভার কাপ পাঙাশ মাছ, সব ধরনের মাছ আছে। এটা রুই মাছ।
না 20টা তো ইসের বাড়ি পাবো, তারপরে কম আছে 10 গ্রাম।
ওই সাইডে বড় পাকা, ওই সাইডে বড় একটা কাতল আছে। এই আসছে কাতল মাছটা, যাক ঠিক আছে মাশাআল্লাহ। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখা যাক আসলে 350 করে বেচতেছে লওলা মাছগুলো। বড় ভাই এই যে রুই মাছগুলো কত করে বেচতেছেন?
ভাই খালি 250 টাকা কেজি ভাই।
কো ধরেন তো একটা, এই যে 250 টাকা কেজি, 250 টাকা কেজি। কাতল মাছগুলো
কাতল মাছ ভাই 320 টাকা।
320 টাকা। সর্বোচ্চ কয় কেজি আছে ভাই?
সর্বোচ্চ ভাই 2.5 কেজি।
2.5 কেজি। আর ওই মাঝে কি পাঙাশ না ওটা?
এটা পাঙাশ ভাই 200 টাকা কেজি, 3.5 কেজি, 4 কেজি।
4 কেজি আছে না? আর সিলভার কাপগুলো কত ভাই?
খালি ভাই 140,
140। যাক ঠিক আছে ভাই,
বাজারে মাছের দাম কম।
বাজারটা একদম মাছের দাম কম না? এটা কি যে ভাই একদিক থেকে পদ্মা, একদিক থেকে যমুনা, এই জন্য নাকি মাছের দাম কম নাকি?
হ্যাঁ ভাই, নদী এলাকার মাছের দাম কম ভাই।
নদী এলাকায় মাছের দাম কম হয়। মাশাআল্লাহ মাছগুলো অনেক আছে, সেটাই দেখানোর চেষ্টা করতেছি। অনেক বড় পাঙাশ মাছ। হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই।
দাদা যেটা পাবো ওই সামনেটা মাথা
এই যে একটা পাকা কাতল মাছ, অনেক বড়,
মাপ দেন।
অনেক বড় কাতল মাছ।
তোমার খুঁজতেছি কলেজে।
একটু আলো কম হয়ে গেছে মাশাআল্লাহ। আমার বড় ভাই আসলে বলতেছে যে বড় ভাইয়ের জন্য দেখা যায়, অবশ্যই দেখা যাবে।
আমি খাওয়া দাওয়ার কথা ওই আর দোকানের সামনে।
প্রচুর পরিমাণ মাছ, এই পাঙাশ মাছটা অনেক বড়।
ভাই কয়টা কয়টা 200? কয় কেজি দিতে হবে ভাই?
এইখানে আছে শিং মাছ, শিং মাছগুলো আছে, চাষের শিং হইলেও একদম তরতাজা শিং মাছগুলো আছে। 350 করে মাছ বেচতেছে কাতল মাছগুলো।
মাছ বিক্রি চলতেছে পাবলিক এখানে, সেটাই দেখার বিষয়। এই যে প্রচুর পরিমাণ মাছ হাটে, হাটে প্রচুর পরিমাণ মাছ ওঠে। এখানে বসে আছে ভাই, এটা কয় টাকা কেজি মাছ এখানে? 230 টাকা না? এটা কি মাছ? এটা গাঙের মাছ না? তেলাপিয়া না? এটা কি গাঙের তাহলে? না কাকা, আপনারটাও কি তেলাপিয়া না? এটা কি নদীর নাকি পুকুরের না? এই পাশেরটা নদীর মনে হয় না? যাক মাশাআল্লাহ। কয় টাকা কেজি বেচতেছেন আপনি?
200 টাকা কেজি।
আপনি 200 টাকা কেজি বেচতেছেন, ঠিক আছে। আসলে আজকে হাটে একটু ভিড় কম, এমন তরিকে মানুষ আসে নাই, মানুষজন একটু ব্যস্ত আছে, ব্যস্ত পরে আসবে। তেলাপিয়া মাছগুলো অনেক সুন্দর, নদীর এগুলো, যমুনা নদীর তেলাপিয়া এগুলো মাশাআল্লাহ। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।